আজকের দিনটি আরোয়ার আম্মু এবং আমার জন্য অনেক অনেক কষ্টের একটি দিন। তার কারণ হচ্ছে আমরা ভূস্বর্গ খ্যাত কাশ্মীর ছেড়ে আজকে চলে যাব। কোস্টে কফি নামে এই ফুড কোর্টটিতে আমাদের সকাল শুরু হয়েছে ব্রেকফাস্ট করার জন্য এসে। আমরা সবাই বসে আছি ব্রেকফাস্টের আশায়। আজকে আমরা ব্রেকফাস্ট করব আমাদের প্রিয় খাবার দিয়েই, কিন্তু তারপরেও মনটা একটু খারাপ, কারণ ডাল লেকের এই সৌন্দর্য শেষবারের মতো আমরা দেখে নিচ্ছি আমাদের ব্রেকফাস্ট এরিয়া থেকে। কত সুন্দর, কত মনোরম, জানি না আবার কবে আসা হবে এখানে। যাই হোক, আমাদের ব্রেকফাস্টটা আমরা শুরু করছি মাসালা ধোসা দিয়ে। আমি এবং আরোয়ার আম্মু মাসালা ধোসা নিচ্ছি, আর আরোয়া মাসালা ধোসা আজকে খাবে না, ও খাবে অন্য কিছু। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, this is Saifur Rahman Azim and welcome to another vlog from Dal Lake, Kashmir. So আজকে আমরা কাশ্মীর ছেড়ে চলে যাচ্ছি দিল্লিতে। আজকের আমাদের এই vlog-এর মাধ্যমে আমাদের এবারের কাশ্মীরের সফর শেষ হতে যাচ্ছে। আর আমাদের আজকে হচ্ছে ভিস্তারা এয়ারলাইন্সে কাশ্মীরের শ্রীনগরের যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্ট থেকে 1টা 45 মিনিটে আমাদের ফ্লাইট ছেড়ে যাবে দিল্লির উদ্দেশ্যে, এবং যদি সঠিক সময়ে ছাড়ে তাহলে ইনশাল্লাহ 3:30 থেকে 4টা নাগাদ আমরা পৌঁছে যাব দিল্লিতে। সো দিল্লি ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার পর আমরা ইনশাল্লাহ আমাদের হোটেলে যাব এবং আমাদের আজকের এই পুরো সফরটা, আমাদের আজকে দিল্লি যাওয়ার পর আমরা কি কি করছি পুরো জিনিসটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। সো I hope আপনারা আমাদের পুরো এই কাশ্মীরের সফরের সবগুলো ভিডিও দেখেছেন। যারা মিস করেছেন তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন। আর যারা আমাদের পরবর্তী ভ্লগগুলো পেতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন ফলো করতে ভুলবেন না। So let's get started the journey from Dal Lake Kashmir to Delhi, India. So আমরা সকালে আমাদের হোটেলের পাশেই একটা ফুড কোর্ট ছিল বা ফুড স্ট্রিট ছিল, যেখানে আসলে পিজা হাট, তারপরে কেএফসি এবং আরও কয়েকটা আসলে মানে ফুড কোর্ট ছিল, যেখান থেকে আমরা যে একটা থেকে আমরা আসলে খাবার খেয়েছি, ধোসা খেয়েছি, মাসালা ধোসা। তো মাসালা ধোসাটা আমার কাছে খুবই ভালো লাগে সবসময়, এই জন্য আমি ব্রেকফাস্টে আজকে দুদিন টানা আমি মাসালা ধোসা খেয়েছি। তামান্নাও খেয়েছে, বেশ ভালো ছিল মাসালা ধোসাটা। এবং আরও আসলে মাসালা ধোসা খায় না, সেজন্য আরোয়াকে একটা পেস্ট্রি কেক নিয়ে দিয়েছি, সে সেটা খাচ্ছে। তো এখন আমরা ইনশাল্লাহ এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখা যাক আল্লাহ তাআলা আমাদের আজকের সফর কিভাবে পরিপূর্ণ করে।
এবার কাশ্মীর ছেড়ে যেতে যতটা না কষ্ট লাগছে, তার চাইতে বেশি কষ্ট লাগছে খুরশিদ ভাইকে ছেড়ে যেতে। এক্স্যাক্টলি খুরশিদ ভাই শুরু থেকেই আমাদের সাথে ছায়ার মতো লেগেছিলেন। আমাদের সাথে তার পরিচয় হয়েছিল ট্যাক্সি স্ট্যান্ড থেকে, ট্যাক্সি এজেন্সি থেকে জাস্ট র্যান্ডম একটা ট্যাক্সি ভাড়া করেছিলাম, কিন্তু সেখান থেকেই খুরশিদ ভাইয়ের সাথে পরিচয় এবং তিনি আমাকে, আমার আহলিয়াকে, আমার মেয়েকে এতটা আন্তরিক এবং পরিবারের মতো ভালোবাসা দিয়েছেন, স্নেহ করেছেন, এত মহাব্বত করেছেন যেটা ভাষায় প্রকাশযোগ্য না। এমনকি আমি যদি কোনো খারাপ কিছু খেতে যেতে চাইতাম, যেমন হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, সে আমাকে বলতো ভাই এটা খেলে তো হচ্ছে আপনার লিভার প্রবলেম হবে, কিডনিতে প্রবলেম হবে, এটা এত খাইয়েন না। সো এই মানুষটাকে ছেড়ে আজকে আমরা চলে যাচ্ছি, খুবই কষ্ট লাগছে। আমার পাশেই বসে আছে খুরশিদ ভাই। যাই হোক, আমাদের কাশ্মীর থেকে দিল্লি হয়ে ঢাকা পর্যন্ত ভিস্তারা এয়ারলাইন্সের তিনজনের টিকিটের খরচ পড়েছে হচ্ছে বাংলাদেশি টাকায় 55,000 টাকা। বাকি তথ্য একে একে আপনাদেরকে দিচ্ছি।
আমি চলে এসেছি এয়ারপোর্টে, এখন আমাদের ব্যাগ ড্রপ করব এখান থেকে ভিস্তারা এয়ারলাইন্সে। অনেকেই দাঁড়িয়ে আছে এই পাশে, এয়ার ইন্ডিয়া, স্পাইস জেট সবগুলোই আছে। সো আমরা আমাদের ব্যাগগুলো চেক ইন করি এখানে চলে এসেছি, সরাসরি এখান থেকে ব্যাগ ড্রপে দিব। এখন বেজে গেছে প্রায় 1:32, আমাদের ফ্লাইট হচ্ছে, সরি এখন বেজে গেছে 11:32, আমাদের ফ্লাইট হচ্ছে 1:45-এ, আরও অনেক সময় বাকি আছে, প্রায় 2 ঘন্টার কাছাকাছি। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট এয়ারপোর্ট, কিন্তু খুবই সুন্দর এবং সাজানো গোছানো। আরোয়া আরোয়া হ্যাঁ, সো আমরা আমাদের গেট নাম্বারের কাছে চলে এসেছি। আমাদের গেট নাম্বার হচ্ছে 2। এদিক দিয়ে আমাদের ফ্লাইট যাবে। অলরেডি আমরা স্ক্রিনে আমাদের ফ্লাইটের UK 644 ভিস্তারা এয়ারলাইন্সের যেই এয়ারক্রাফট আছে সেটার শিডিউল দেখতে পাচ্ছি। তো এইখানে এই এয়ারপোর্টটা ছোট হলেও অনেক হিউজ রাশ, অনেক হিউজ রাশ। দেখেন কত মানুষ, আমরা কিন্তু বসার জায়গা পাচ্ছি না, দাঁড়িয়ে আছি, ঠিক আছে? মানে এত মানুষ যে যে কটা সিট আছে সেই সিটের মধ্যে কিন্তু বসার স্পেস এক জায়গায় ফাঁকে নাই। আর ওকে নিচে বসায় রাখছি, আর আমি দাঁড়ায় আছি এই পাশে, আমাদের ব্যাগগুলো এখানে রাখছি। তো আমাদের আজকে অনেক বেশি ঝামেলা হয়ে গেছে। ঝামেলাটা হচ্ছে কি, মানে আমাদের সাথে অনেকগুলো ব্যাগ থাকার কারণে আমরা আমাদের ওই ব্যাগগুলো আসলে মানে চেক করাতে গিয়ে অনেক হ্যাসেল পোহাইতে হয়েছে। যেহেতু আসলে আমরা মানুষ তিনজন এবং আমি একা হ্যাসেল পোহাইছি, তবে তামান্নাও আজকে হ্যাসেল পোহাইছে। তার কারণ হচ্ছে আমাদের ব্যাগের মধ্যে হচ্ছে ওই যে ইলেকট্রনিক ডিভাইস বেশি ছিল, কারণ আমি যেহেতু আমার গ্যাজেটসগুলো রাখছি, সো ওই গ্যাজেটসগুলো থাকার কারণে ইলেকট্রনিক ডিভাইসগুলো দেখাইতে হয়েছে, সবগুলো খুলে খুলে আলাদা আলাদা ট্রেতে দিতে হয়েছে। আর এখানে অনেক বেশি রাশ ছিল, রাশ থাকার কারণে কিন্তু এই ডিভাইসগুলোকে আমার আলাদা আলাদা করতে অনেক অনেক ঝামেলা পোহাইতে হয়েছে। যাই হোক, ফাইনালি চলে এসেছি এখানে gate number. So I hope আমাদের যে ফ্লাইটটা সেটা ওইখানে দেখতে পাচ্ছি যে আমরা 13:45 বা 1:45-এ, I hope যে ইন টাইমে আমাদের ফ্লাইটটা ইনশাল্লাহ ছাড়বে। দেখি এখন কি হয়।
সো অলরেডি আমরা বোর্ডে উঠে গিয়েছি, আমাদের সিটেও বসে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ আমাদের বিমান ছেড়ে যাবে দিল্লির উদ্দেশ্যে। কিন্তু আমাদের বিমানটা কিছুটা ডিলে হয়েছে। যেমন আমাদের বিমানটা ছাড়ার কথা ছিল হচ্ছে 1:45-এ, কিন্তু এখন বাজে হচ্ছে 2:15। সো কিছুটা লেট হয়ে গেছে। যাই হোক, আমাদের আসলে লেট না হলে ভালো হতো, তবু প্রবলেম নেই। Hope for the best journey to Delhi. জানালা খুলো। সবসময় আমি কোনো কিছু করার সময় আগে দেখবা যে আমি কোনো কাজ করতেছি কিনা, আমার সাথে ট্যুরে থাকলে।
বিমান ছাড়ার কিছুক্ষণ পরই একজন কেবিন ক্রু আমাদেরকে এসে বললেন, sir, we would like to offer you business class journey on this flight. তার মানে আমাদেরকে তারা ইকোনমি ক্লাস থেকে বিজনেস ক্লাসের জার্নির জন্য 3টা সিট অফার করেছে। এক্স্যাক্টলি আমরা সাধারণত আসলে ইকোনমি ক্লাসের জন্য টিকিট কেটেছিলাম, তবে আমাদেরকে আল্লাহ চেয়েছেন বিজনেস ক্লাসে করে সেখান থেকে আনবেন। যাই হোক, কিছুক্ষণ পরেই আমাদেরকে বিজনেস ক্লাসে বসার কারণেই কিন্তু বিজনেস ক্লাসের ক্লাস মেনটেন করে যেই ফুড ছিল সেটা সার্ভ করা হয়েছে আমাকে, তামান্নাকে এবং আরোয়াকে। সেখানে একটা ডেজার্ট ছিল, একটা বান ছিল, তারপরে একটা হচ্ছে জিরা পানি ছিল, একটা ওয়াটার ছিল, সেই সাথে ছিল হচ্ছে একটা আনমোল এটা সম্ভবত হচ্ছে বাটার, আর সেই সাথে কিছু তো চামচের জন্য একটা মানে ব্যাগ যেখানে হচ্ছে স্পুন, তারপরে হচ্ছে অন্যান্য জিনিসগুলো থাকে আর কি খাওয়ার জন্য। তারপর একটা ওয়েট টিস্যু ছিল, রিফ্রেশিং ওয়াইপ, আর ওই পাশে হচ্ছে আরোয়ার খাবার। তো আমরা আরোয়ার আম্মু এবং আমি এবং আরোয়া আমরা সবাই হচ্ছে খাবার দাবার শেষ করে কিছুক্ষণের মধ্যেই কিন্তু দিল্লি এয়ারপোর্টে ল্যান্ড করেছি। দিল্লি এয়ারপোর্টে ল্যান্ড করার পর আমরা আমাদের একটা হোটেল বুক করা আছে মেহপালপুরে, সেই মেহপালপুরের জন্য আমরা বের হয়ে যাচ্ছি, কারণ আমাদের নেক্সট যে ফ্লাইটটা ট্রানজিটের পর সেটা হচ্ছে রাত সম্ভবত 3:30টায় আমাদেরকে এয়ারপোর্টে আসতে হবে। যাই হোক, হোটেলে সব কিছু রেখে আমরা চলে এসেছি অ্যাম্বিয়েন্স মল নামে দিল্লির অনেক বড় এবং বিশাল একটি শপিং মলে। সেখানে এসে আরও আর আম্মুকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। কিছু টুকটাক শপিং ছিল আমাদের বাকি, যেগুলো আমরা কাশ্মীর থেকে করতে পারিনি। ভেবে রেখেছিলাম যে আমরা দিল্লিতে ট্রানজিট নিয়েই তারপরে করব, এবং আমরা ইচ্ছাকৃতভাবেই দিল্লিতে ট্রানজিট নিয়েছি, বিশেষ করে রাতের একটি বিরিয়ানি খাওয়ার জন্য। এক্স্যাক্টলি যাওয়ার দিনও আমরা একটা বিরিয়ানি খেয়েছিলাম যেটা খুবই অসাধারণ ছিল। যাই হোক, এরপরে হচ্ছে আমরা সেই চিরচেনা দিল্লির বা ইন্ডিয়ার যেই টোটো আছে সেই টোটোতে করে হোটেলে ব্যাক করছি। যাই হোক, অতঃপর আমরা হোটেলে ব্যাক করে আমাদের সব কিছু হোটেলে রেখে লোকাল এরিয়াগুলোতে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। মেহপালপুরের আশেপাশের একটা জমজমাট এরিয়াতে। এটা সাধারণত হচ্ছে দক্ষিণ দিল্লি, নর্থ দিল্লিটা আরও অনেক বেশি উন্নত। যাই হোক, আমরা পরবর্তীতে চলে এসেছি আমাদের সেই জ্যাফরন বিরিয়ানিতে, যেটা আমরা খাওয়ার জন্য স্পেশালি আজকে দিল্লিতে রাতে থেকেছি। আমরা কিন্তু সেদিনও খেয়েছিলাম, তার মানে যেদিন আমরা ঢাকা থেকে দিল্লি হয়ে কাশ্মীর গিয়েছিলাম। অতঃপর মধ্যরাতে ঘুম ভেঙে, আরামের ঘুম ভেঙে আমরা যাচ্ছি এয়ারপোর্টে ফ্লাইট ধরার জন্য। একটা ট্যাক্সি আগে থেকেই বলে রেখেছিলাম, সে হোটেলের সামনে এসে আমাদেরকে মানে একদম মধ্যরাত 3:30টার সময় এয়ারপোর্টে নিয়ে যায়। আমরা তখন এসে এয়ারপোর্টে নামি এবং আমাদের ইমিগ্রেশনের প্রসেসিং শুরু করি। কিন্তু ইমিগ্রেশনের প্রসেস করতে গিয়েই করে ফেলেছিলাম বিশাল এক ভুল। একটু পরেই আপনাদেরকে সেই ভুলের কথা বলছি।
এটা নিব এমনি আরো বলবো। আসো আম্মু। আমরা আজকে অনেক বড় একটা ভুল করে ফেলছিলাম আমাদের ব্যাগগুলোকে মেনটেনেন্স করতে গিয়ে। আর সেই ভুলটা হচ্ছে আমরা হ্যান্ড ব্যাগেজের মধ্যে মানে আমাদের পার্সোনাল ইউজের জন্য দুই একটা শ্যাম্পু নিছিলাম, তো সেই শ্যাম্পুগুলো ভুলবশত হ্যান্ড ব্যাগেজে দিয়ে দিছিলাম। তো সাধারণত হচ্ছে আপনি যদি এয়ারে যাতায়াত করেন বা যাওয়া আসা করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার যদি লিকুইড কোনো কিছু আপনার কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে যে কোনো দেশের ক্ষেত্রেই আপনার যে ব্যাগেজ আছে বা লাগেজ আছে, যেটা আপনি চেক ইন করিয়ে আপনার লাগেজে দিয়ে দিবেন, বেল্টে দিয়ে দিবেন, সেই ব্যাগেজের মধ্যে বা লাগেজের মধ্যে কিন্তু আপনাকে চেক ইন করানো অবস্থায় নির্দিষ্ট পরিমাণের লিকুইড আপনি দিতে পারবেন। কিন্তু আমরা সবসময়ই আসলে লাগেজের মধ্যেই দেই, কিন্তু এবার কোন খেয়ালে যেন ভুলবশত আসলে আমরা হাতের ব্যাগে নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে কি, আমরা আসলে মূলত হচ্ছে আমি আমার আম্মার জন্য একটা তেল কিনেছি আর কি, আর হচ্ছে আমার নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য একটা শ্যাম্পু নিয়েছিলাম। তো হচ্ছে এই দুইটা জিনিস আমরা দিল্লি থেকে এসে কিনেছি, মানে কাশ্মীরে কিনে নিই। আর কাশ্মীর থেকেই আমাদের ব্যাগ আসলে গুছিয়ে নিয়ে এসেছিলাম, যার কারণে আমরা এখানে আর ব্যাগ গোছানোর মানে সময়টাও পাইনি, আর সেই জিনিসটা মাথায় আসলে হুট করে কাজও করেনি। তো এই কারণে আমাদের হচ্ছে সিকিউরিটি চেক ইন করার সময় যেখানে ব্যাগ স্ক্যান করা হয় সেখানে গিয়ে একটু সমস্যা হয়ে গেছিলো। আমাদের ওই ব্যাগের যে জিনিস সেটা নিতে দিচ্ছিল না। তারপরে হচ্ছে আমাদের এক্সট্রা একটা ব্যাগকে আমরা হচ্ছে নতুন করে আবার রিচেক ইন করিয়েছি বা লাগেজের মধ্যে দিয়েছি আর কি, যেটা বিমানে আলাদাভাবে মালের সাথে যাবে, আমরা হ্যান্ড লাগেজে নিতে পারবো না। কারণ হচ্ছে আপনি বোর্ডের মধ্যে কিন্তু লিকুইড বহন করতে পারবেন না, মানে সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনার সিকিউরিটি চেক ইন করবে ততক্ষণ পর্যন্ত। তো এই হচ্ছে বিষয় আর কি। এই ঝামেলাটা আমাদের হয়ে গেছিলো, এই জিনিসটা আপনারা খুব ভালো করে ফলো করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে ডেফিনেটলি দিল্লি এয়ারপোর্টে আসলে বা যে কোনো এয়ারপোর্টে আপনি চেষ্টা করবেন সবসময় একটু হাতে বেশি সময় নিয়ে যেতে। কারণ হচ্ছে অনেক সময় যদি আপনার যে গেট নাম্বার দিয়ে আপনার এয়ারক্রাফটটা টেক অফ করবে, সেই গেট নাম্বার যদি আপনার মানে এয়ারপোর্টের চেক ইন সেকশন থেকে বা ইমিগ্রেশন সেকশন থেকে অনেক দূরে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হেঁটে যেতে যেতে অনেক সময় লেগে যাবে। সেজন্য একটু হাতে সময় নিয়ে দ্রুত চলে আসার চেষ্টা করবেন, যাতে আপনার কোনো প্রবলেম তৈরি না হয় অথবা আপনাকে হুলস্থুল করতে গিয়ে কোনো ভুল করে না ফেলেন আর কি। সো এখন বেজে গেছে হচ্ছে 5:29। আমাদের ফ্লাইট ছাড়ার কথা হচ্ছে 6:20-এ। দেখি এখন আমাদের বোর্ডিং কখন হয়, তার ডিপার্চার কখন হয়। Going to home. So finally ঝামেলা টামেলা শেষ করে এবার এয়ারক্রাফটে উঠতে যাচ্ছি। অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত। সো ফাইনালি আমরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছি। এখন বাজে স্থানীয় সময় 10টা। আমাদের ব্যাগ পেতে খুব বেশি সময় লাগেনি, আলহামদুলিল্লাহ ভালোভাবে পেয়ে গেছি। এখন বের হয়ে যাব। সো আমাদের আজকের vlog আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী সফর বা লাইফস্টাইল ভ্লগের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।